ইউরিন ইনফেকশন, যেটাকে আমরা UTI বলে থাকি, তার ফুল ফর্ম হলো urinary tract infection. তো মোস্ট অফ the লোকেরা মনে করেন, পেশেন্টরা মনে করেন যে UTI মানে হচ্ছে ব্লাডারের ইনফেকশন আর নয়তো পেচ্ছাপের যে রাস্তাটা থাকে যেটাকে ইউরেথ্রা বলা হয় সেটা ইনফেকশন। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা নয়, এটা একটা ব্রড টার্মিনোলজি যেটা কিডনি থেকে শুরু করে ureter, bladder plus prostate even urethra. প্রস্টেটটা হলো মেলদের ক্ষেত্রে, বাকি যা আছে অর্গান সেগুলো বোথ মেল অ্যান্ড ফিমেলে কমন। তো টোটাল ইউরিনারি ট্র্যাক্ট যেটা, এটা একটা কমপ্লিট কম্প্যাক্ট সিস্টেম। সো ইনফেকশনটা আপনার কিডনি থেকে শুরু করে পেচ্ছাপের রাস্তা যেটাকে ইউরেথ্রা বলা হয়, সেটা যে কোনো জায়গায় ইনফেকশন হলে পরে ওটাকে UTI বলা হয়। কিডনি থেকে শুরু করলে সেটাকে বলা হয় পাইলোনেফ্রাইটিস, ইউরেথ্রাইটিস, আর ব্লাডার ইউরেথ্রাইটিস বলা হয় যেটা ইউরেটার, ব্লাডারটাকে বলা হয় সিস্টাইটিস, আর পেচ্ছাপের যে রাস্তাটা সেটাকে বলা হয় ইউরেথ্রাইটিস। ঠিক আছে। মোস্ট কমনলি পেশেন্ট যেটা নিয়ে আসে আমাদের কাছে সেটা হচ্ছে কমনলি যেটা পেশেন্টদের হয় আর কি সচরাচর, সেটা হচ্ছে bladder infection, সেটা হচ্ছে সিস্টাইটিস। এটাই হচ্ছে একটা মানে সংক্ষেপে ব্যাখ্যা বলা যায় যেটা UTI। একাধারে একদিক দিয়ে বলতে গেলে এটা একটা সিজনেরও একটা এফেক্ট থাকে। আমি আজকাল অনেক পেশেন্ট দেখি, মেল ইভেন ফিমেলও বোথ, যারা আমার কাছে আসছে UTI নিয়ে। আমি যখন হিস্ট্রি নিই তারা বলে থাকেন কি ওনাদের ওয়াটার ইনটেকটা পরিমাণ মতন হচ্ছে না। সো এটা হচ্ছে one of the most common cause কি ওয়াটার ইনটেক যদি আমাদের ইনঅ্যাডিকুয়েট থাকে তাহলে সেই ক্ষেত্রে ইউরিন কনসেন্ট্রেশন বেড়ে UTI হতে পারে। আর অন্য কি কারণ থাকতে পারে, যদি যেটা ফিমেলদের ক্ষেত্রে প্রযোজ্য বেশিরভাগ, সেটা হলো পরিষ্কার যদি আপনাদের মানে টয়লেট যেটা যদি পরিষ্কার না থাকে সেখান থেকে অনেকটা সময় urinary tract infection হতে পারে। যেহেতু ফিমেলের ইউরেথ্রা যেটা ট্র্যাক রয়েছে সেটা অনলি 4 সেন্টিমিটার, তো ওখান থেকে অ্যাসেন্ডিং ইনফেকশন হওয়া সেটার চান্সটা অনেক বেশি। সেই জন্য পরিষ্কার টয়লেট ইউজ করাটা খুবই দরকার, আর জল পরিমাণ মতন খাওয়া। এছাড়া আরো অনেক কারণ থাকে, যেমন যারা ইমিউনো কম্প্রোমাইজ স্টেটে আছে, যেমন ডায়াবেটিস, ক্রনিক ইলনেস আছে যাদের বারবার স্টোন হচ্ছে ইনঅ্যাডিকুয়েট ওয়াটার ইনটেকের জন্য, যাদের অলরেডি ব্লাডারে স্টোন আছে বা ইউরেটারে স্টোন আছে, কিডনিতে স্টোন আছে, তাদের ক্ষেত্রেও বারবার urinary tract infection হওয়ার চান্স থাকে। মোস্ট কমন সিমটমস UTI যেটা হয় সিস্টাইটিসের ক্ষেত্রে বলছি, ফ্রিকোয়েন্সি, বারবার পেচ্ছাপ লাগা, পেচ্ছাপের জ্বালাপোড়া, burning micturition, dysuria, painful micturition মানে পেচ্ছাপ করার সময় ব্যথা, কখনো কখনো ব্লিডিংও হতে পারে, হিমাচুরিয়া যেটাকে বলা হয়, মিনিমাল হিমাচুরিয়া হতে পারে। আর ফিভার তো থাকতেই পারে, প্লাস মাইনাস, not necessary কে সবসময় ফিভার থাকবে। যদি ফিভার হয় তাহলে most of the time patient এসে বলে কি পেশেন্টের কাঁপুনি দিয়ে জ্বর আসছে, সেটা হচ্ছে সিস্টাইটিসের ক্ষেত্রে। আর অন্যান্য টাইপের যেমন পাইলোনেফ্রাইটিস, যেটা kidney infection আমি একটু আগে বললাম, সেই ক্ষেত্রে আপনার ধরুন ফ্ল্যাঙ্ক পেন থাকবে আর কাঁপুনি দিয়ে জ্বর আসা, বমি বমি ভাব, এগুলো প্রেজেন্টেশন হতে পারে যদি পাইলোনেফ্রাইটিস। সিস্টাইটিস যেটা কমনলি হয় সেই ক্ষেত্রে পেচ্ছাপে জ্বালাপোড়া করা, বারবার পেচ্ছাপে লাগা বা পেচ্ছাপ করতে যাওয়া, পেচ্ছাপ করার সময় ব্যথা হওয়া, জ্বর আসা, এগুলো কমন সিমটমস।
অসুবিধা হলো, ডাক্তারের কাছে না গিয়ে আমরা ওষুধের দোকানে গেলাম, ওষুধের দোকানওয়ালাকে বললাম দাদা এই অসুবিধা হচ্ছে, একটা ওষুধ দিন, ওনারা ওষুধ দিয়ে দিলেন, হয়ে গেল। কিন্তু এটা যদি বারবার এভাবেই চলতে থাকে তাহলে লং টার্মে এটার এফেক্ট কিডনির উপরে ভালো নয়, ইভেন ব্লাডের উপরেও ভালো নয়। যদি আপনার 1 থেকে দুবার সেম সিমটমস হচ্ছে, অথচ আপনাকে বারবার মেডিসিন খেতে হচ্ছে, অথচ তাও আপনার সিমটমস রিজলভ করছে না, বা ধরুন আপনার ওষুধ খাওয়া সত্ত্বেও আপনার সিমটমস ইমপ্রুভমেন্ট হচ্ছে না, ফিভার থাকছে, পেছাবে জ্বালা থাকছে, তাহলে সঙ্গে সঙ্গে আপনি আপনার নিয়ারেস্ট ইউরোলজিস্টকে যোগাযোগ করবেন। Urine infection treatment most of the time এটা ওরাল ট্যাবলেটেই ডিসলভিং হয়। জেনারেলি 3 to 5 ডেজের অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট দিলে পরে patient 60 to 70% of the time পেশেন্টের রিকভারি হয়ে যায়। তবে কখনো কখনো বহুত ক্রনিক ইনফেকশন থাকলে পরে আমাদের ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়। জেনারেলি আমরা প্রথমে ইউরিন কালচার, একটা আলট্রাসাউন্ড, ব্লাড রিপোর্টে আরএফটি মানে রেনাল ফাংশন টেস্ট চেক করা, সিবিসি মানে কমপ্লিট ব্লাড কাউন্ট, এগুলো বেসিক ইনভেস্টিগেশন করে দেখতে হয়। ব্লাড যেটা ইউরিন যেটা কালচার যেটা হয় সেই প্রোফাইল হিসাবে অ্যান্টিবায়োটিক চালালে সেটা ওরাল হোক বা ইনজেক্টেবল হোক, most of the time patient 3 to 4 ডেজের মধ্যে রিকভারি করে যায়, যদি আনকমপ্লিকেটেড UTI হয় তো। হ্যাঁ, ডেফিনেটলি। আমি যেমন শুরুতেই বলেছিলাম আপনাদের ওয়াটার ইনটেকটা মিনিমাম 3 লিটার, যাদের ইনডোর অ্যাক্টিভিটি বেশি, আউটডোর অ্যাক্টিভিটি কম। আউটডোর অ্যাক্টিভিটি মানে ধরুন বাইরে যাওয়া, রোদের এক্সপোজার ওখানে বেশি বেশি মানে বেশি নেই, বেশিরভাগটাই এসি রুমে থেকে বা ফ্যানের তলায় নিচে আপনারা কাজ করছেন, সেই ক্ষেত্রে 3 থেকে 3.5 লিটার জলের ইনটেক রাখবেন। আর যাদের বেশি বাইরে আউটডোর অ্যাক্টিভিটি আছে তারা 4 থেকে 4.5 লিটার জল ম্যান্ডেটরি। তো অ্যাটলিস্ট এই সময় মানে সামার টাইম যেখানে পিক, সেখানে হচ্ছে ডিহাইড্রেশনের চান্স অনেক বেশি থাকে, সেই ক্ষেত্রে আমাদের ওয়াটার ইনটেকটা খুবই দরকার অ্যাডিকুয়েটলি মেনটেন করা। এটাই সবার প্রথমের কাজ হচ্ছে এটাই। আর ক্লিন টয়লেট ইউজ করা, ক্লিন টয়লেট ইউজ করাটা খুবই দরকার। Prevention definitely it is better than cure. Prevention করার জন্য আমাদের যেটা নিতে হবে সেটা প্রিকশন নিতে হবে, যেটা আপনাদের বললাম লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফিকেশনের জন্য আপনাদের যেমন জল খাওয়া দরকার, টাইমলি টাইমলি জল খাবেন, অ্যাডিকুয়েট নিজেদের হাইড্রেটেড রাখবেন, ক্লিন ওয়াশরুম ইউজ করবেন। কখনো কখনো ক্র্যানবেরি জুস, যেটা স্টাডিজে বলা হয় কি রিকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে প্রিভেন্ট করতে পারে, তো ক্র্যানবেরি জুসটা কখনো কখনো খাওয়া দরকার, মেনলি ফিমেলদের ক্ষেত্রে। লং টার্মে সেটা কিছুটা এফেক্ট করে, কিছুটা মানে এফেক্টিভ হয়, যেটা UTI আপনাদের বারবার না হওয়া হেল্প করার জন্য।